কলেজের পরীক্ষাগুলোতে SUPPLY কেন আসে? তোমরা অনেকেই আমাদের ফোন করছো এবং তোমরা বলছো যে আমাদের পরীক্ষা তো মোটামুটি হয়েছিল, SUPPLY পাওয়ার মতো হয়নি, বা কেউ বলছো ভালো হয়েছিল তাও SUPPLY এসেছে। আজকেই তোমাদের আমি SUPPLY পাওয়ার কতগুলো কারণ বলবো এবং এই ভুলগুলো যদি তোমরা শুধরে নাও তাহলে কিন্তু তোমাদের আশা করছি পরের বার থেকে আর SUPPLY আসবে না। দেখো, প্রথমত তোমরা অনেকে কিন্তু সব প্রশ্নের উত্তর লিখে আসো না। ধরো কারোর কাছে প্রশ্নপত্রটা কমন নয় বা সব তোমরা জানো না, সেক্ষেত্রে তোমরা কি করো, যে কটা জানো শুধুমাত্র সেই কটা প্রশ্ন লিখে আসো। কোনো কোনো বড় প্রশ্ন বা ফাইভ মার্কসের প্রশ্ন তার সম্বন্ধে হয়তো তুমি দু নম্বরের মতো সেটা পড়েছো, কিন্তু পরীক্ষায় চলে এসেছে পাঁচ নম্বর, তোমরা কি করো সেটা ছেড়ে দিয়ে চলে আসো। কিন্তু তোমরা এরকম করবে না, দু নম্বরের মতো করে যেটা পড়েছো সেটা তোমরা লিখবে এবং তার সাথে সেই সম্পর্কিত আরও কিছু বা সেই বিষয়ে কোনো তথ্য দিয়ে একটু বড় করে লিখলে, এইভাবে কিন্তু করলে মানে মোট কথা তোমাদের সব কিছু অ্যাটেন্ড করতে হবে। আবার এরকম কেউ রয়েছে যাদের হয়তো পুরো কোয়েশ্চেন পেপারটা কমন এসেছে বলে ভালো করে হয়তো একটা ফিফটিন মার্কসের বা একটা টেন মার্কসের ভালো করে লিখতে গিয়ে একটা ফাইভ মার্কসের বাদ চলে গেল। তো এইভাবে কিন্তু সব কিছু তোমরা বিভিন্ন কারণে হতে পারে সেটা অ্যাটেন্ড না করার ফলে তোমাদের কিন্তু নাম্বার সেখানে কমে যায়। সেই জন্য তোমাদের প্রত্যেকটা প্রশ্ন অ্যাটেন্ড করতে হবে,
কোনো প্রশ্ন ছেড়ে দিয়ে আসলে হবে না, কিছু ছেড়ে আসবে না।
দু নম্বর হচ্ছে তোমরা কিন্তু পরীক্ষার সময় বড় প্রশ্নগুলো পরপর লেখো, কোনো রকম কোনো হেডিং দাও না, শুধুমাত্র দাগ নাম্বার দাও এবং পরপর লিখতে থাকো। এবার একজন এক্সামিনার যখন খাতা দেখেন এইভাবে পরপর পরপর দেখে যাওয়ার ফলে অনেক সময় কি হয় তার বুঝতে অসুবিধা হয় বা তিনি নাম্বারটা দিলেন না, চলে গেলেন, এইভাবে অনেক কিছু ব্যাপার হতে পারে। সেই জন্য যখনই একটা বড় প্রশ্ন শুরু করবে তখন দাগ নাম্বার তো অবশ্যই দেবেই মাস্ট, তার সাথে সাথে কী ব্যাপারে তোমরা অ্যান্সারটা লিখছো সেই ব্যাপারে কিন্তু একটা বড় করে দরকার হলে ব্ল্যাক কালি দিয়ে বা যে কালি দিয়ে তুমি লিখছো তার অন্য আরেকটা অন্য কালি দিয়ে সেটা ছাড়া ব্ল্যাক আর ব্লুর মধ্যে অবশ্যই করবে, একটা হেডিং দেবে ভালো করে সুন্দর করে, তারপর থেকে তোমরা লেখাটা কিন্তু শুরু করবে। এবার এখন যে প্যাটার্নটা চলছে সেই প্যাটার্নে তো তোমাদের আরোই এটা বেশি করে করতে হবে, কারণ এখন কিন্তু তোমাদের দু নম্বরের কোনো প্রশ্ন নেই, সব কিন্তু বড় প্রশ্ন। সেক্ষেত্রে কিন্তু এই ব্যাপারগুলো তোমাদের আরও বেশি করে মাথায় রাখতে হবে। এছাড়াও তোমরা কি করবে, প্রত্যেকটা পেজে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার লিখতে হয়, সেটা ভালো করে লিখবে, তোমাদের নাম, রোল, রেজিস্ট্রেশন এগুলো পরিষ্কার করে গোটা গোটা করে কোনো রকম কাটাকুটি ছাড়াই ভালো করে লিখবে। এছাড়াও কিন্তু অনেক সময় SUPPLY নিজেদের হাতে থাকে না, অনেক সময় যিনি খাতা দেখছেন তার ভুলে SUPPLY আসে। সেই জন্য অবশ্যই তোমরা যদি দু এক নাম্বারের জন্য যদি তোমাদের SUPPLY চলে আসে বা যদি তোমরা মনে করো যে আমি তো পরীক্ষা ভালো দিয়েছিলাম তাও SUPPLY এসেছে, অবশ্যই কিন্তু তোমরা রিভিউ করবে। অনেকে কী করো, অনেকে কিন্তু তোমরা কী করো, ডিমোটিভেট হয়ে যাও বা ডিপ্রেশনে চলে যাও যে এত ভালো পরীক্ষা দিলাম তাও Supply এলো, সেই জন্য অনেকে রিভিউ করাও না বা অনেক কাউকে বলতে চাও না, লজ্জা পাও, এইসব কিন্তু অনেকগুলো ব্যাপার থাকে। তো তোমরা কিন্তু এই সব কিছু ওভারকাম করে তোমাদের রিভিউ করতে হবে। রিভিউ করলেই দেখবে তোমাদের কিন্তু সেখানে নাম্বার বেড়ে যাচ্ছে, যদি তোমরা কনফিডেন্স থাকো যে তোমরা হ্যাঁ লিখেছো। কেউ যদি মনে করো যে আমি লিখিনি, সাদা খাতা জমা দিয়েছি, তো সেক্ষেত্রে কিন্তু নাম্বারের তো কোনো আসার প্রশ্নই ওঠে না। তো তোমাদের আমি কী কী ভুলে Supply আসে এবং তার সলিউশন আমি কিন্তু তোমাদের ভালো করে বলে দিলাম। এইগুলো যদি তোমরা ফলো করো, আশা করছি তোমাদের কিন্তু এই যে সাপ্লির প্রবলেমটা তোমাদের বারবার হচ্ছে অনেকের ক্ষেত্রে, এটা কিন্তু তোমাদের হবে না। তোমরা তোমাদের পেপারটা কিন্তু ইজিলি ক্লিয়ার করতে পারবে।
হ্যাঁ, আরেকটা বিষয়, সেটা হলো তোমরা পার্ট মার্কিংয়ে যে প্রশ্নগুলো থাকবে সেগুলোর ওপর বেশি করে ফোকাস করবে। আর কোনো বড় প্রশ্ন ধরো ফিফটিন মার্কস বা টোয়েন্টি বা টেন মার্কস লিখতে গিয়ে কোনো কিন্তু পাঁচ নম্বরের প্রশ্ন ছেড়ে আসবে না, কারণ ওই প্রশ্নগুলোতে কিন্তু বেশি নাম্বার ওঠে। তো এই ব্যাপারগুলো মাথায় রেখে যদি তোমরা পরীক্ষা দাও তাহলে তোমাদের Supply আসবে না এবং তোমাদের আশা করছি পরীক্ষা কিন্তু খুব ভালো হবে। তো এই ধরনের ভিডিও পেতে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। কি এই ধরনের আরও কি বিষয়ের ওপর ভিডিও চাইছো অবশ্যই কমেন্ট করে জানাও। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে বা একটু হেল্পফুল মনে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি একটি লাইক করো, কমেন্ট করো এবং পারলে অবশ্যই কিন্তু বন্ধুদের সাথে শেয়ার করে দিও।